Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে সজনে পটল। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আলু, কুমড়ো, পটল আর সজনে ডাঁটা। আমি আলু, কুমড়ো, পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সজনে ডাঁটাগুলো এক আঙুল বরাবর কেটে নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটো। আমি কড়াতে বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি তেল, তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আলু আর পটলটা, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলেই বাকি সবজিও দিয়ে আমি ভালো করে ভেজে নেব। বাড়িতে এটা তোমরা অবশ্যই ট্রাই করো, খেতে খুব সুন্দর হয়েছিল, তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। এটা রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে খোসা ছাড়ানো সজনে ডাঁটাগুলো, যেগুলো আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। এখানে আমি রেগুলার যে মশলা, নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি। সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম টমেটোটাকে যে ডুমো করে কেটেছিলাম সেইটা, আর কাঁচা লঙ্কা চিড়ে। আমি সব লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েই করি সব রান্না। তোমরা অবশ্যই যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই জেনে রাখো আমি সব রান্না কিন্তু কাঁচা লঙ্কাতেই করি। সব মশলাগুলো একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে সামান্য নেড়ে ছেড়ে আমি জল দিয়ে দিলাম। দিয়ে এটা ফুটে গেলেই আমি নামিয়ে নেবো। রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো। দেখো আমার জলটাও ফুটে গেছে, আমি চাপা দিয়ে রান্না করছিলাম, জলটা ফুটে গিয়ে পুরো আনাজগুলো সব সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখতেও কত সুন্দর হয়েছে আর টেস্টিও হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর আমার এই ভিডিও এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটা বাজিয়ে রেখো, তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, তোমরা কিন্তু ট্রাই করো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।